Nandigram থাকলো শুভেন্দুরই। বিধানসভা ভোটের আগে বিরাট জয় বিজেপির, এদিকে গোল্লা পেল তৃণমূল। ফল প্রকাশ পেতেই শুভেন্দু অধিকারীর মুখে একেবারে চওড়া হাসি। নন্দীগ্রামে ফের গেরুয়া ঝড়, বারো শূন্য ফলাফলে বিজেপির নিরঙ্কুশ জয়। কিন্তু কোন ভোটে জয়লাভ করল বিজেপি? ছাব্বিশের ভোটের জন্য তাহলে কি তৃণমূলের জন্য বড় কোনো অশনি সংকেত দিয়েই দিলেন রাজ্যের বিরোধী দলনেতা? তৃণমূলের শূন্য, বিজেপির সব আসন। শুভেন্দুর গড়ে ট্রেলার দেখিয়ে দিল বিজেপি। পিকচার আভি বাকি হ্যায়। হ্যাঁ, নিরঙ্কুশ জয় পেল বিজেপি। তৃণমূলকে শূন্যে আটকে দিল নন্দীগ্রাম। চোরেদের পরাজিত করে রাষ্ট্রবাদীদের জয়, শুভেন্দুর উচ্ছ্বাস দেখার মতো। দেখুন ঠিক কি ঘটল। বিধানসভা ভোটের আগে নন্দীগ্রামে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে। আসন্ন নির্বাচনের আবহে বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে নিরঙ্কুশ জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি। বারোটি আসনের প্রত্যেকটাতেই জিতেছে পদ্ম শিবিরের সমর্থিত প্রার্থীরা। ফলে ফলাফল দাঁড়িয়েছে বারো শূন্য। শাসক তৃণমূল কংগ্রেস কোনো আসন পায়নি। এই ফলাফলকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। নন্দীগ্রাম তৃণমূল বিজেপি দ্বন্দ্বের জন্য বরাবরই রাজনীতির অন্যতম হটস্পট। সেখানে সমবায় নির্বাচনে এইভাবে তৃণমূলকে গোহারা হারতে হওয়া বিরোধীদের জন্য বড় মনোবল জোগালো বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। নির্বাচন ঘিরে তৃণমূল ও বিজেপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল তুঙ্গে। দুই শিবিরে নিজেদের জয় নিশ্চিত করতে মরিয়া ছিল। তবে ভোটের দিন থেকে গণনা পর্যন্ত কোনো অশান্তির খবর মেলেনি। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার ফল প্রকাশ্যে আসতেই গেরুয়া শিবিরে উল্লাস। shuvendu adhikari রাজনৈতিক ঘাঁটি হিসেবে নন্দীগ্রামের আলাদা গুরুত্ব রয়েছে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই তিনি এই এলাকাকে নিজের শক্ত ঘাঁটি হিসেবে ধরে রেখেছেন। তার নেতৃত্বেই এই বিপুল জয় এসেছে বলে দাবি করেছেন বিজেপি কর্মীরা। বিজেপির বিপুল জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিরোধী দলনেতা shuvendu adhikari. সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে রাষ্ট্রবাদী প্রার্থীরা চোরেদের পরাজিত করেছেন। একই সঙ্গে তিনি সমবায় ভোটদাতাদের ধন্যবাদ জানান। শুভেন্দুর ভাষায়, ভোটাররা রাষ্ট্রবাদী ও জাতীয়তাবাদী শক্তির ওপর আস্থা রেখেছেন। এই জয় তার কাছে শুধু রাজনৈতিক নয়, নৈতিকও। তিনি নির্বাচিত সদস্যদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানিয়েছেন। অন্যদিকে তৃণমূলের ভরাডুবি ঘিরে প্রশ্ন উঠেছে, শাসক দলের কোনো প্রার্থী জয়ী হতে পারেনি। বিরোধীদের মতে এটি আসন্ন বিধানসভা ভোটের আগে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। সাধারণ মানুষের ক্ষোভ যে শাসক দলের বিরুদ্ধে বাড়ছে, এই ফলাফল তারই প্রমাণ। তবে তৃণমূলের পক্ষ থেকে এখন এই ফলাফল নিয়ে প্রকাশ্যে তেমন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তাদের মতে সমবায় নির্বাচনের সঙ্গে বিধানসভা নির্বাচনের তুলনা করা উচিত নয়। কিন্তু রাজনৈতিক মহলের অনেকে মনে করছেন, ভোটের মাত্র কিছুদিন আগে বিজেপির এই জয় তাদের মনোবল বহুগুণে বাড়িয়ে দিল। নন্দীগ্রামে শুভেন্দুর অবস্থান যে আরও শক্তিশালী হলো তাতে সংশয় নেই। স্থানীয় কর্মীরা মনে করছেন, এই ফলাফল আসন্ন ভোটে কাজে দেবে, কারণ শাসক দলের বিরুদ্ধেই সরাসরি প্রতিবাদ জানানোর ক্ষেত্র তৈরি হয়েছে। এখন প্রশ্ন, এই ফলাফল কি রাজ্যের বৃহত্তর রাজনীতিতে প্রভাব ফেলবে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদিও সমবায় নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের চরিত্র আলাদা, তবু এই জয় বিজেপিকে মনস্তাত্ত্বিকভাবে সুবিধা দেবে। বিশেষত নন্দীগ্রামের মতো প্রতীকী এলাকায় এইভাবে জয় পাওয়া নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। Bureau report, News Prime Times.